আল্লাহ লা ইলাহা ইল্লাহু, আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। আসমানের মালিক তুমি আল্লাহ, জমিনের মালিক তুমি আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ। আমার সদস্য জিজ্ঞেস করেন আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। জিজ্ঞেস করতেছে মা ফাতেমা নিজের মায়ের গর্ভেতে, জোরে বলেন বেরাদার ইসলাম মহাদাস সামানিকরাম, এ সোনা মানিকেরাও, যখন খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি যখন দুনিয়াতে জন্ম নেবেন গো মা জননীরাও, অগণিত ফেরেশতারা আপনার হুরানির ফেরেশতারাও মা ফাতেমাকে জিয়ারত করার জন্য হাজির হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
অগণিত আপনার গেলেমন ফারিস্তা এসে খাতুন জান্নাতকে বাবা যে জিয়ারত করতে আছে, জোরে বলে। আমা জননী মা ফাতেমাকে আমাদের ঘরের মায়ের থেকে আলাদা, যেই মা ফাতেমা জীবন কোনোদিন নাপাক হয় না, আর আমাদের ঘরের মায় বোনেরাও এরা বাবা মাসে মাসে নাপাক হয় কি হয় না? কিন্তু কিতাবের মধ্যে পাওয়া যায় মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে কোনোদিন নাপাক ছিলেন না, নিজের পেটে ইমাম হাসান ইমাম হোসেনকে জন্ম দিয়েছেন। ও মা জননী, এক ঘন্টার ভিতরে মা ফাতেমা নামাজ আদায় করেছেন। আর আমাদের ঘরের মায়েদের গর্ভে যদি সন্তান জন্ম নেয় কমসে কম চল্লিশ দিন নামাজ পড়তে পাবে না। কিছু বুঝতে পারছেন? অমন ভক্তি ভরে মুর্শিদ ধরে করো সাধনা, সাধনা করলে ঠিক জিনিস পাওয়া যাবে। আর সঠিক পথে চলো তোমরা, সঠিক পথে চলো তোমরা, ও মন হেলা করো না। ও মন ভক্তি ভরে মুর্শিদ ধরে করো সাধনা, যারা নবীর প্রেমিক হবে যাবে তার মদিনাতে রে, যারা নবীর আশিক হবে যাবে তার সোনার মদিনাতে রে। যেদিন তোমার মরণ হবে, যেদিন তোমার মরণ হবে, যাবে জান্নাতে। ও মন ভক্তি ভরে মুর্শিদ ধরে করো সাধনা। একটু জোর করো
সুবহানাল্লাহ।
এই যে ওয়াজ করছি বাবা, এনার্জি নাই। যদি এখানে একটা মেয়ে লাস্ট হায় রে এনার্জি, হাতে তালি আর দশ বিশ টাকা করে দিয়ে এত ফুর্তি, কিন্তু হাদিস করে রে বাণী জীবনী তাদের কি ভালো লাগে না? কি গো ভালো লাগে? কাকে কাকে জীবনী ভালো লাগে না হাত তোলেন। এই দেখেন, টাওয়ার যে কতি আছে, জিওর জায়গাতে এয়ারটেল টাওয়ার ধরেছে, অসুবিধা নাই নাকি বলছেন? বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিক, ও মা কালা শুনে যান মা রাতের বেলায় মা জননীরা, আজকে মেন জীবনী, আজকের গুড়াটা যদি না বুঝতে পারেন কালকে বসলে বুঝতে পারবেন না। আজকে যদি সম্পূর্ণ শোনেন তবে কালকে বসলে পরে সব বুঝতে পারা যাবে। বেরাদুল ইসলাম মুআদ্দাস মানিকরাম, এ মা খালা শুনে যান মা রাতের বেলায় মা জননীরা, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি মায়ের গর্ভে থেকে জন্ম নিয়েছে। হুর গেলে মান ফারিস্তারা জিয়ারত করার জন্য এসেছে। কেন আসবে না? যে মা ফাতেমা সমস্ত নারীদের সর্দার, নিজেরা বলবেন না সমস্ত নারীদের সর্দার যে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাতে আছে জান্নাতের চাবি গো মা।
সুবহানাল্লাহ,
যদি মা ফাতেমার মতো নারী হন, মা ফাতেমার সাথে আপনিও জান্নাতি হবে।
সুবহানাল্লাহ।
চলুন বেরাদের ইসলাম মাদার সামানিকরাম, এ সোনা মানিকেরাও, ওগো আমার মা কালো শুনে যান মা রাতের বেলা মা জননীরাও, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবাজি কোনোদিন ঝগড়া করতো না। ছোটবেলাতে যদি মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে, এ বিটি ফাতেমা একটু নুনের ভাতটা এনে দাও, এ বিটি ফাতেমা একটু তরকারি রান্না করে দাও, এ বিটি ফাতেমা একটু জামাটা খেচে দাও, হঠাৎ করে দেয় মার কথা শুনে। এখনকার বাবা কিছু বোনেরা আছে, মা যদি বলে বিটি একটু তরকারিটা এনে দে মা, বলে পারবো না। বলে বিটির একটু জামাটা খেচে দে, বলে পারবো না। বিটি রে একটু তুই ভালো আমার পা কানা টিপে দে, বলে পারবো না পারবো না। ও বোন তোমাকে বলবো, তুমি তোমার মায়ের গর্ভে থেকে জন্ম নিয়েছো, তুমি যদি তোমার মার সেবা করো তোমারও সেবা করবে তোমার বেটি। আমার আলিমুদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, বৃক্ষ তুমি কেমন ফলে তোমার পরিচয়। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন যদি তোমার মাকে দেখো, তোমার বেটি যেদিন হবে তোমাকেও দেখবে।
ঠিক না? এ ভাই, তুমি যদি তোমার বাবাকে তুমি দেখো, তুমিও তো একদিন বাবা হবে, তোমার সন্তান তোমাকেও দেখবে। আর তুমি যদি না দেখো, তুমি যদি তোমার বাপকে এক মুঠো ভাত না দাও, তুমি যদি তোমার বাপকে এসে লাত্তি ঝাঁটা মারো, তোমাকে লাত্তি ঝাঁটা দেবে। বাবাতে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরা, ও মা খালা শুনে যান, মা রাতের বেলায় মা জননীরাও, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি এমন একজন নারী ছিলেন মা, মা গো জীবন কোনোদিন মিথ্যা কথা বলতো না, জীবন কোনোদিন ঝগড়া করতো না, জীবন কোনোদিন তার দিলে হিংসা ছিল না। তার নাম হলো মা ফাতেমা। ও মা জননী, যেই মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে এক ওয়াক্ত নামাজ কাজা করত না, আর আমাদের ঘরের মা বোনেরাও বাবা দিয়ারা জীবনে সিরিয়াল কাজা করে না। এদিকার মায়েরা সিরিয়াল টিরিয়াল কি বুঝেই না, মুর্শিদাবাদের কথা বলি, ঠিক না? বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, যেই মা ফাতেমা জীবন তাহাজ্জুদের নামাজ কাজা করত না গো মা, ও মা জননী, কবরকে ভয় করো, জাহান্নামে তোমাকে আগুনে পুড়াইয়া দিবে গো মা জননী। যদি মা ফাতেমার মতো নারী হতে পারো জান্নাতি হবাও, আর নিজের শরীরকে যদি পর পুরুষকে দেখাইয়া বেড়াও, তাইলে তোমাকে জাহান্নামে দেওয়া হবে। আমার কথা কিছু বুঝতে পারছেন? জি, যদি পর্দা করো গো তোমাকে সুন্দর লাগবে গো, ঠিক না? যদি পর্দা করো গো তোমাকে সুন্দর লাগবে গো, যদি নমাজ পড়ো গো তুমি জান্নাত পাবে গো, যদি কোরআন পড়ো গো চেহারা সুন্দর হবে গো। মা ফাতিমা রাত রানী, মা ফাতিমার রাত রানী, তিনি তো সাহারা, তিনি হলেন মা ফাতেমা, তিনি তো সাহারা, তিনি তো সাহারা। যদি পর্দা করো গো মা ফাতেমার মতো করো গো।
এখনকার মা বোনেরা বোরখা পরছে এত টাইট বাবা, মাজার ইঞ্চি যদি বত্রিশ তো বোরখা পরলে বোঝা যায় বত্রিশ, এই তো বোরখা পরা। কিন্তু মা গো, এমন বোরখা পরবেন না আপনার মাজার সাইজ বুঝবে না, আপনার শরীরের কোনো জিনিস বুঝতে পারবে না। আর আপনি এমন ভাবে বোরখাটা পরতেছেন এত টাইট এত টাইট, যুবকদের মাথার ব্রেন শর্ট করছেন। কি গো, চলুন আমি হক কথা বলবো। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি, ওয়া কুল জাআল হাকু ওয়া জাহাকাল বাতিলু ইন্নাল বাতিলা কানা জাহুকা। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি সত্য এসেছে, মিথ্যা ধ্বংস হয়ে গেছে। সত্য যেদিন ইমামে হোসেন কারবালাতে শহীদ হয়েছে সেই দিন ছিল সত্য, আর সেই দিনে মিথ্যা ধ্বংস হয়ে গেছে। এটা জোরে বলবেন না
সুবহানাল্লাহ।
বাবা জাসুর ও মা, আমার আপনার বলতে চাই মা, মা ফাতেমার মতো যদি এক কোনা যদি চলতে পারেন, খোদার কসম করে বলে যায় মা, মরার পর আপনাদেরকে জান্নাতে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। একবার দূরে বলুন আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা ওয়া আলা
আলি সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তাহলে বিরাদর ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি তিনি আস্তে আস্তে বড় হয়। মা ফাতেমার বয়স যখন পনেরো বছর পাঁচ মাস হয়, এদিকে হযরত আলীর কুড়ি বছর পাঁচ মাস। তাহলে মা ফাতেমা হযরত আলী কদিনকার ছোট বড়? হ্যাঁ, পাঁচ বছর ছোট বড়। এ বাবা যে মুসলমান ভাইরাও, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এত দেখতে সুন্দর ছিল মা, এত সুন্দর ছিল, যেই মা ফাতেমা যদি অন্ধকার জায়গাতে দাঁড়াতো রে মা, অন্ধকার জায়গাটা আলোময় হয়ে যেত। এত সুন্দর নারী ছিল মা ফাতেমার মতো চেহারা আর কোন নারী নাই দুনিয়াতে বাবা।
সুবহানাল্লাহ।
বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাও বেরাদার ও মা জননীরাও, যখন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবাজি আস্তে আস্তে যখন পনেরো বছর পাঁচ মাস হলো, এদিকে মক্কা শরীফের সমস্ত বড় বড় লোকেরা যেন বিবাহ করার জন্য নবীকে পয়গাম দিতেছে। মক্কাতে যত বড় বড় বাবা ঘরে সন্তান ছিল, নবীজির কাছে এসেছে। আসার পরে বলতেছে, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার বেটি ফাতেমাকে বিয়ে করতে চাই। আমার নবীজি রাজি হয় না। বড় বড় ঘরের সন্তানেরা বাবা বিয়ের পায়গাম দিয়েছে, আমার নবীজি কি বাবা বড় লোকদেরকে পছন্দ করে না রে বাবা। বেরাদুল ইসলাম মাদার সামানিকরাম, আমার নবীজি বলতেছে, বলে আমি আমার বেটির কোন বড় লোক ছেলের সাথে বিয়ে দিব না। মক্কা শরীফে যত গরিব বাদশার বেটা, বড় লোকের বেটা ছিল, সবাই খাতুন জান্নাতকে বিয়ে করার জন্য পাগল দিওয়ানা হয়ে গেছিল, কিন্তু আমার নবী মুস্তাফা কারোর সঙ্গে বিয়ে দিতে রাজি হন নাই। জোরে বলে
সুবহানাল্লাহ।
অনেকে সাহাবীরা নবীকে বলেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার বেটি ফাতেমাকে আমি বিয়ে করতে চাই। আমার নবীজি কোনো মতে রাজি হন নাই। বেরাদুল ইসলাম মাদার সামানে কেরাম, হযরত আলী একজনের অপেক্ষায় বাবা অপেক্ষায় আছে বাবা, সে আমাকে সে বিয়ের পয়গাম দেবে, তার সাথে আমার বেটির বিবাহ দেব। জোরে বলুন না সুবহানাল্লাহ। বেরাদুল ইসলাম মাদার সামানে কেরাম, এ সোনা মানিকেরও, ও মা খালা, শুধু বড় লোককে বিয়ে করতে যাও না মা।
সুবহানাল্লাহ।
এখনকার বড় লোক যারা ছেলে আছে বাবা, একটা বিয়ে করে টাকা পয়সা বেশি, বাবা যে ওকে তালাক দেয় আর একটা বিয়ে করে। আর যারা গরিব হবে, ও মা জননী, দুবেলা খেতে পেল মন শান্তি, কিন্তু স্বামীর ভালোবাসা পাওয়া যাবে। বেরাদুল ইসলাম মাদেন সামানিকরাম, এ সোনা মানিকেরাও, আমার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো আমার বিটি ফাতেমা, মক্কার সমস্ত বড় বড় লোকেরা তোমাদেরকে বিয়ে পায়গাম দিয়েছে, তুমি কি বিবাহ করতে রাজি? আমার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, বলে আব্বা গো, আপনি যার সঙ্গে পছন্দ করে বিয়ে দিবেন, আমি মা ফাতেমা তাকেই বিবাহ করব। আর আমাদের গরিব মা বোনেরা যদি বলে, মাতে বলে, বাবা যদি বলে, বিটি রে তোমার জন্য একটা ছেলে খুঁজেছি, দেখতে একটু কালো, বলে বিয়ে করবো না। আছে না, দেখতে কালো বলে বিয়ে হবে না। বলে এমন ছেলে ধরো, সামনে নাই চুল, বামে নাই চুল, পেছনে নাই চুল, মধ্যে চারটা চুল রেখেছে, এমন ভাবে চুলগুলোকে পেড়ে রেখেছে বাবা, মনে হচ্ছে বাবা গরুতে জিভা দিয়া চাটে রেখেছে। এখন মহিলা মেয়েটা বলছে, আব্বা গো, যে গলা কাটটা মুরগি চুল কাটবে সেই ছেলেকে আমি বিয়ে করব।
এ তো এখন ঠিক না জি, এখনকার মহিলা হয়েছে বাবা মাথায় চারটা রং করে, ছেলে বাবাজি মাথায় চারটা রং করে, মিলে গেছে। এ হলো নায়ক, এ হলো নায়িকা। কিরে ভাই, এ হলো নায়ক আর এ হচ্ছে নায়িকা। হাই রে মধুর মিলন, হাই রে মধুর ভালোবাসা। হ্যাঁ হ্যাঁ, এমন ভালোবাসা এসেছে বাবাজি বিয়ে শাদী করার পরে দেখছে যে ফ্রি ফায়ার পাবজি খেলে, এক মাস পরে তালাক দিয়েছে বিবিকে। যা সবই গেল, এ কুলো গেল, ওই কুলো গেল। ও ভাই, আপনাকে বলবো, বেটির যদি বিবাহ দিতে চান ভালো ঘরে দেন। আমার নবীজি বলেছেন, তোমাদের বেটা বেটে যখন বিয়ে দেবে, মেয়ে কি করে, মেয়ে ভালো পথে চলে কি চলে না, মেয়ে নমাজ পড়ে কি পড়ে না, এবং কিনা মেয়ে সুন্দরভাবে আলোপ আলোচনা করে কি করে না, ঠিকভাবে বেড়ায় কি বেড়ানো, ঠিকভাবে গা হাত পায়ে কাপড় দেয় কি দেয় না, সেই মহিলাকে তোমার বাড়ি বউ করে নিয়ে আসো, বাড়িতে উন্নতি হবে। আর যদি তুমি বাতাস খাতুনকে নিয়ে আসো, জীবন বরকত হবে না। বাতাস খাতুন কাদেরকে বলে? যারা মাথায় উন্না ব্যবহার করে না। কি গো, যারা মাথায় উন্না ব্যবহার করে না। অনেকে মা বোনেরা আছে মাথার চুল দেখায় ছেলেদেরকে, ও মা জননী মাথার চুল দেখায় ও না মা। আমার নবীজি বলেছে মহিলাদের মাথা থেকে নিয়ে পা পর্যন্ত ডাকা হলো ফরজ। আর কোন মায়ের যদি শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দেখা যায়, ওই জায়গাগুলোকে জাহান্নামের আগুনে পোড়ানো হয়। ঠিক না? এখন তো মহিলারা বাবাজি কি করছে, ছেলেদেরকে বাবাজি পটাবার লেগে কত রকমের ডিজাইনের জামা পরছে, আল্লাহ মালিকই জানে। আর বাপও বলছে, বাপও বলছে হায় রে বিটি হয়েছে তিনটে, একে দিতে হবে দু লাখ, একে তিন লাখ, যদি একটা ভালোবাসা খেলে পালিয়ে যায় তো তাতে হয়। বাপও ধরেন দিকে হাত পা ছেড়ে দিয়েছে। কিন্তু ভাই আপনি কি জানেন, আমার নবীজি বলতেছে যেই বাড়িতে প্রথম কন্যা সন্তান জন্ম নেয় ওই বাড়িতে আল্লাহ রহমত বর্ষিত হয়। দ্বিতীয়বার যদি কন্যা নেয়, আল্লাহ বলে সত্তরটা ফারিস্তা নাজিল হয়। আমার নবী বলতেছে যেই বাড়িতে কন্যা নাই ওই বাড়িতে কোনো বরকত নাই। জোরে বলেন, যেই বাড়িতে কন্যা আছে মহিলা আছে ওই বাড়িতে বরকত আছে। ও মা খালা, আমার নাম মাওলানা ওবায়দুল ইসলাম জামালী, আপনাদের এলাকাতে এসেছি হোমিওপ্যাথি ওষুধ দেওয়ার জন্য। কি দেব? হোমিওপ্যাথি। আচ্ছা বা হোমিওপ্যাথিতে আস্তে আস্তে কাজ করে না জোরে জোরে? আমি ওই রকমই মাল এসেছি হোমিওপ্যাথি ওষুধ দেওয়ার জন্য, আস্তে আস্তে কাজ করে। একবার যদি আপনার অ্যালোপ্যাথি দিই তো বাবা হয়তো হঠাৎ করে মারা যেতে পারে, এ ঠিক কিনা? তাহলে একবার দূর পড়ো আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলিহি সাইয়্যিদিনা ওয়ালা আলিহি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়ালা আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা
মুহাম্মাদিন সাল্লু আলা মুহাম্মদ
হরদম জবান সে নিকালো
से निकालो हरदम ज़बां से निकालो পাক নামে মুহাম্মদ
মুহাম্মদ হরদম জবান
से निकालो
সফিয়ানা
মুহাম্মদ।
মুহাম্মদ। হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, এটা জোর হবে না? এই ভাইদের এনার্জি নাই, আছে? তাহলে বল, হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে তারা কি আমার নবী রূপ দেখেছে? হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে তারা কি আমার নবী রূপ দেখেছে? আরে দেখিত যদি কেটে দিত, দেখিত যদি কেটে দিত কলিজা খানা, হয়নি হবে না, হতে পারে না আমার নবীর সাথে কাউরে তুলনা।
বেশক বেশক সুবহান
হয়নি হবে না, হতে পারে না আমার নবীর সাথে কাউরে তুলনা। যারা নবীজির প্রেমিক হবে, যারা নবীজির আশিক হবে, যাবে তারা শুধু মদিনাতে। আরে মদিনাতে গেলে পারে, মদিনাতে গেলে পারে পাবো নবীর দেখা। হয়নি হবে না, হতে পারে না আমার নবীর সাথে করে তুলনা। আল্লাহ
হুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলে সাইয়্যিদিনা ওয়ালা আলিহি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
ওয়ালা আলে মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু।